আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়ানক যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে যুক্তরাজ্যে ৮০০ বিচারক এবং আইনজীবীর চিঠি। গাজায় যুদ্ধ অপরাধ এবং গণহত্যার আশঙ্কায় ইসরায়েলি সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের দাবি জানিয়েছে যুক্তরাজ্যের ৮০০-র বেশি আইনজীবী, বিচারক এবং বিশ্ববিদ্যালয় শিক্ষক। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে আজ পাঠানো খোলা চিঠিতে তারা এই দাবি জানিয়েছে। এরপর জানাবো, ব্রিটেনের পর ইসরায়েলের সঙ্গে ব্যবসা বন্ধ করছে ইউরোপের আরেক দেশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি আগ্রাসনকে যুদ্ধ অপরাধ এবং গণহত্যা হিসেবে অভিহিত করে ইসরায়েলি কোম্পানিগুলির সঙ্গে বাণিজ্য স্থগিতের উদ্যোগ নিচ্ছে ইউরোপের আরেক দেশ আয়ারল্যান্ড। এবার অর্থনৈতিকভাবে ধ্বজভঙ্গ হয়ে পড়বে নেতানিয়াহু। এদিকে হামাসের হাতে ইসরায়েলি বন্দীরা মুখ খুলেছে, তারা সব দোষ দিয়েছে নেতানিয়াহুর। হামাস নয় বরং ইসরায়েলি হামলাই ছিল সবথেকে বড় আতঙ্ক। অবরুদ্ধ গাজা উপত্যকায় জিম্মি অবস্থায় কাটানো দিনগুলোর স্মৃতিচারণা করতে গিয়ে এমনটাই বলেছে নামা লেভি নামে এক ইসরায়েলি সেনা সদস্য। তিনি হামাসের হাতে বন্দী ছিলেন। তিনি বন্দী থাকাকালীন অবস্থায় হামাসদের দ্বারা নয় বরং ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনী দ্বারা সবসময় হত্যা হওয়ার ভয় করে আসছিলেন, কারণ নিরীহ ফিলিস্তিনিদের উপর যেভাবে তারা বোমা হামলা চালিয়ে যাচ্ছিল সেটি কোনোভাবে কাম্য নয়। এবারে জানাবো, ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে যে ব্যবস্থা গ্রহণ করবে ইসরায়েল। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিণতি ভয়াবহ হতে পারে এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদেওন সাআর। তিনি সাফ জানিয়েছেন, আন্তর্জাতিক সম্প্রদায় যদি ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় তাহলে ইসরায়েল একতরফাভাবে পশ্চিম তীর ও জর্ডান উপত্যকায় নিজেদের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করবে, অর্থাৎ ওই অঞ্চলগুলো দখলে নেবে। আজ বার্তা সংস্থা ওয়াফা ইসরায়েলি দৈনিক ইসরায়েলি হায়োমের বরাতে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনার চেয়েও বড় স্বৈরাচার আসার জন্য প্রস্তুত রয়েছে বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। সিস্টেমের যদি পরিবর্তন না হয় তাহলে শেখ হাসিনার চেয়েও বড় স্বৈরাচার দেশে আসার জন্য প্রস্তুত রয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আজ জাতীয় প্রেস ক্লাবে গণতান্ত্রিক রূপান্তর, মৌলিক সংস্কার ও নির্বাচন শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত সংবাদ। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে যুক্তরাজ্যের ৮০০ বিচারক ও আইনজীবীর চিঠি। গাজায় যুদ্ধ অপরাধ এবং গণহত্যার আশঙ্কায় ইসরায়েলি সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের দাবি জানিয়েছে যুক্তরাজ্যের ৮০০-র বেশি আইনজীবী, বিচারক, বিশ্ববিদ্যালয় শিক্ষক। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে আজ পাঠানো এক খোলা চিঠিতে তারা এই দাবি জানিয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়, গাজায় গণহত্যা সংঘটিত হচ্ছে, অথচ তা সংঘটিত হওয়ার জন্য গুরুতর ঝুঁকি রয়েছে এবং এগুলো নেতানিয়াহুর আশকারাই হচ্ছে। একই সঙ্গে সেখানে যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের কথা বলা হয়েছে। চিঠিতে যুক্তরাজ্যের সুপ্রিম কোর্ট ও আপিল আদালতের সাবেক বিচারপতিদের পাশাপাশি আন্তর্জাতিক আইনের বরেণ্য ব্যক্তিদের স্বাক্ষর রয়েছে। এতে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচের সাম্প্রতিক বক্তব্যের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, তিনি গাজার সমগ্র ভূখণ্ড দখলে শত্রুমুক্ত করার এবং স্থায়ীভাবে থেকে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এই বক্তব্য গাজার ফিলিস্তিনিদের অস্তিত্ব রক্ষা একটি সরাসরি হুমকি বলেই ব্যাখ্যা করেছেন স্বাক্ষরকারীরা। চিঠিতে বলা হয়েছে, গাজায় ফিলিস্তিনি জনগণের ধ্বংস ঠেকাতে জরুরি ও দৃঢ় পদক্ষেপ নেওয়া আবশ্যক। এ লক্ষ্যে অবিলম্বে নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে গাজার মানুষের জন্য জরুরি, নিঃশর্ত ও বাধাহীন মানবিক সহায়তা প্রবাহ ফের শুরু করারও দাবি জানানো হয়। ব্রিটেনের পর ইসরায়েলের সঙ্গে ব্যবসা বন্ধ করছে ইউরোপের আরেক দেশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনকে যুদ্ধাপরাধ এবং গণহত্যা হিসেবে অভিহিত করে ইসরায়েলি কোম্পানিগুলোর সঙ্গে বাণিজ্য স্থগিতের উদ্যোগ নিচ্ছে ইউরোপের দেশ আয়ারল্যান্ড। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে এটি হবে ইউরোপীয় ইউনিয়নের সদস্যভুক্ত কোনো দেশের নেওয়া প্রথম এমন পদক্ষেপ, যা সরাসরি ইসরায়েলি দখলদার রাষ্ট্র ও অর্থনৈতিক স্বার্থকে চ্যালেঞ্জ জানায়। ব্রিটিশ গণমাধ্যম মিডল ইস্ট আইয়ের তাদের প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, আয়ারল্যান্ডের সরকার এক আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে ইসরায়েলকে দখলদার অঞ্চলে পরিচালিত কোম্পানিগুলোর সঙ্গে সব ধরনের বাণিজ্য সম্পর্ক ছিন্ন করতে চায়। এ লক্ষ্যে একটি প্রস্তাবিত বিল আগামী জুন মাসেই আয়ারল্যান্ডের পররাষ্ট্র বিষয়ক কমিটিতে আলোচনার জন্য তোলা হবে। আয়ারল্যান্ডের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্র ও প্রতিরক্ষামন্ত্রী সাইমন হ্যারিস তার টুইটারে দেয়া এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমরা বিশ্বাস করি দখলদার বাহিনী যে ধরনের আগ্রাসন চালাচ্ছে তাতে করে আমরা ইউরোপের রাষ্ট্র হই আর যে রাষ্ট্রই হই না কেন, তাদের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্য করা কখনোই সমীচীন হবে না। দখলদার ইসরায়েলি বাহিনী কোনোভাবেই নিরীহ সাধারণ মানুষকে এভাবে হত্যা করতে পারে না। এটা সম্পূর্ণ মানবাধিকার লঙ্ঘন করে। তারপরেও তারা এই ধরনের কর্মকাণ্ড যেহেতু পরিচালিত করছে, সুতরাং দখলদার ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক আমরা চাই না। তাই আগামী মাস থেকেই তাদের সঙ্গে সম্পূর্ণ ব্যবসা বাণিজ্য বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে আয়ারল্যান্ডের সরকার। এজন্য নতুন করে ইসরায়েলকে তারা সতর্কবার্তা দিয়ে বিষয়টি নিশ্চিত করবে। আগে তারা ইসরায়েলকে সতর্কবার্তা দেবে, তোমরা যুদ্ধ থামাও। তারপরে যদি তারা যুদ্ধ না থামায় তাহলে বড় ধরনের পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে আয়ারল্যান্ডের সরকার। আজ বিষয়টি এই পত্রিকায় নিশ্চিত করা হয়েছে। আয়ারল্যান্ডের জনগণ কখনোই এই দখলদার ইসরায়েলি বাহিনীর এই আগ্রাসনকে মেনে নেবে না। তারা জানিয়েছে, আমরা দখলদার ইসরায়েলি বাহিনী যে ফিলিস্তিনি নিরীহ মানুষদের উপর ভয়ানক আগ্রাসন চালাচ্ছে, এটি কোনোভাবেই কাম্য নয়। পৃথিবীর সভ্য কোনো রাষ্ট্র এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা করতে পারে না। কিভাবে তারা সাধারণ নিরীহ মানুষদেরকে গুলি করে, পাখির মতো গুলি করে হত্যা করছে, সেটি কোনোভাবেই কাম্য নয়। তাই তারা দখলদার ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছে। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী যদি না শোনে তাহলে তাদের উপর ভয়াবহ নিষেধাজ্ঞা জারি করার সিদ্ধান্ত নিয়েছে আয়ারল্যান্ড। ভয় ছিল ইসরায়েলি হত্যা করে ফিলিস্তিনি যোদ্ধাদের উপর দায় দেবে মুক্তি পাওয়া জিম্মি। হামাস নয়, বরং ইসরায়েলি হামলাই ছিল সবথেকে বড় আতঙ্ক। অবরুদ্ধ গাজা উপত্যকায় জিম্মি অবস্থায় কাটানো দিনগুলো স্মৃতিচারণ করতে গিয়ে এমনটাই বলেছেন নামা লেভি, যিনি চলতি বছর জানুয়ারিতে যুদ্ধ বিরতি ও বন্দি মুক্তি চুক্তির আওতায় গাজা থেকে মুক্তি পেয়েছিলেন এবং ইসরায়েলে ফিরেছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of ইসরায়েলের খবরে জানা গেছে, হামাসের হাতে আটক আইডিএফের ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর ৫ নারী সেনার একজন ছিলেন নামা লেভি। জিম্মিদের মুক্তির দাবিতে তেল আবিবের জাদুঘরের সামনে আয়োজিত এক বিক্ষোভে অংশ নিয়ে তিনি বলেছেন, গাজায় জিম্মি থাকার সময় সবচেয়ে ভয়াবহ আশঙ্কা ছিল নিজ দেশের বিমান হামলা। তার ভাষায়, প্রাণহানির আশঙ্কা ছিল হামাস থেকে নয়, বরং ইসরায়েলি বোমাবর্ষণ থেকেই। মুক্তি পাওয়া লেভি বলেছেন, প্রতিটি বোমা হামলা ছিল বিভীষিকাময়। প্রতিবারের মতো মনে হতো এটাই আমার জীবনের শেষ, আর হয়তো কোনোদিন পৃথিবীর আলো দেখতে পাব না। তিনি আরও বলেছেন, কোনো সতর্কতা ছাড়াই হঠাৎ এক ধরনের বাঁশির মতো শব্দ শোনা যেত, যা ছিল বোমা আছড়ে পড়ার পূর্ব সংকেত। ওই শব্দগুলো শুনলেই শরীর ঠান্ডা হয়ে আসতো, মনে হতো এই বুঝি শেষ। এরপর আসতো বিকট বিস্ফোরণের শব্দ, যা এত তীব্র ছিল কয়েক ঘন্টা অনুভূতিশূন্য হয়ে যেতাম। একবার তার আশ্রয়স্থলের উপর একটি ক্ষেপণাস্ত্র আঘাত হানে, ভাগ্যক্রমে বেঁচে যান লেভি। যেদিন আমি ছিলাম সেদিকে আঘাত হানে যে ক্ষেপণাস্ত্রটি অল্পের জন্য প্রাণে রক্ষা পায়। জিম্মি দশায় আপনি কোথাও পালাতে পারবেন না, নিজেকে একেবারে অসহায় মনে হতো। খাবার ও পানির সংকটের কথাও তুলে ধরে এই নারী সেনা সদস্য জানান, কখনো খাওয়ার কিছু ছিল না, এমনকি পানিও বন্ধ করে দেওয়া হয়েছিল। একদিন বৃষ্টির পানি সংগ্রহ করে হামাস সদস্যরাই আমাকে দেয়। ওই সময় চুমুক পানি সেদিন মনে হয়েছিল যেন জীবন ফিরে পেয়েছি। নেতানিয়াহু সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করে লেভি আরও বলেছেন, আমি কখনোই ভাবিনি আমাদের সরকার এতটা নিষ্ঠুর। সরকার আমাদের উদ্ধারে নিষ্ক্রিয় থাকবে। প্রথম দফায় মুক্তিপ্রাপ্তদের অভিজ্ঞতা শুনেও সরকার কার্যকর পদক্ষেপ নেয়নি। বর্তমানে আবার যারা জিম্মি মুক্তি পেয়েছে তাদের বিরুদ্ধে তারা জিম্মি পাওয়ার পরও কোনো ব্যবস্থা নিচ্ছে না দখলদারের ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। শেখ হাসিনার চেয়ে বড় স্বৈরাচারী আসার জন্য প্রস্তুত রয়েছে বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। সিস্টেমে যদি পরিবর্তন না হয় তাহলে দেশে শেখ হাসিনার চেয়েও বড় স্বৈরাচারী আসার জন্য প্রস্তুত রয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আজ জাতীয় প্রেস ক্লাবে গণতান্ত্রিক রূপান্তর, মৌলিক সংস্কার ও নির্বাচন শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেছেন। বড় স্বৈরাচার আসবে জানিয়ে তিনি আরও জানান, গত 15 বছর আমাদের মানবাধিকার লঙ্ঘন হয়েছিল। এনবিআর সচিবালয় বন্দর থেকে এখনও দলীয় এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা চলছে। সিস্টেমে যদি পরিবর্তন না হয় তাহলে শেখ হাসিনার চেয়েও বড় স্বৈরাচার আসার জন্য প্রস্তুত রয়েছে। এনসিপির এই নেতা আরও বলেন, শেখ হাসিনার আমলে যে কালো আইন বানানো হয়েছিল সেই আইনের ভিত্তিতেই 5 জন নির্বাচন কমিশন নিয়োগ দেওয়া হয়েছিল। আমরা শুনতে পাচ্ছি সেখানে বিভিন্ন দলের রিটার্নিং অফিসার নির্বাচনী আসনে বিভিন্ন দলের সুপারিশকৃত লোক দেওয়া হচ্ছে। তিনি বলেন, আমাদের তিনটি ভিত্তিমূলক হল সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার। এগুলো বাইপাস করে যদি নির্বাচন করা হয় সেটা হবে আমাদের বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রের সঙ্গে গাদ্দারি। এ সময় তিনি আরও বলেছেন, আপনারা মনে রাখুন, যেভাবে তারা এগিয়ে যাচ্ছে এভাবে যদি চলতে থাকে তাহলে তারা স্বৈরাচারী শেখ হাসিনার থেকে অনেক বড় লেভেলে চলে যাবে। তারা বাংলাদেশের মানুষকে যেভাবে প্রতিদিন চাঁদার জন্য যেভাবে নিষ্ঠুরভাবে আচরণ করছে, মানুষকে গুম খুন করছে, তাদের দ্বারা তাদের কাছে bangladesh নিরাপদ নয়। আগামীর bangladesh হবে সমস্ত সিস্টেম চেঞ্জ করতে হবে এবং এভাবেই এগিয়ে যেতে হবে। তা না হলে আগামীর bangladesh আমরা গড়তে পারবো না। যে স্বপ্ন নিয়ে আমরা এ পর্যন্ত এসেছি সে স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। এজন্য নেতাকর্মীদের সবাইকে একত্রিত থাকার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, আমাদের মধ্যে যতটা ঐক্য থাকবে ততটাই আমাদের দেশের এবং মানুষের জন্য কল্যাণ বয়ে আনবে। সুতরাং যত বেশি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হচ্ছে এর জন্য বাংলাদেশের সাধারণ জনগণ সবসময় সরকারের কাছ থেকে যেটা প্রত্যাশা করে আমরা সেভাবে কাজ করার জন্য চেষ্টা করছি, কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমাদের উপর যে অবরোধ আরোপ করা হয়েছে, আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে, সত্যি অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে আমরা বাংলাদেশের মানুষ সেভাবে একটি বিশেষ দলের কারণে আমাদের কার্যক্রম বাধাগ্রস্ত হচ্ছে। আমরা আল্লাহ পাকের কাছে সাহায্য চাই, আমরা যেন বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নে সর্বদা কাজ করে যেতে পারি। বাংলাদেশের সাধারণ মানুষ যেন আমাদের পাশে দাঁড়ায় এবং আমরা যেন নতুন bangladesh গড়ে তুলতে পারি, এজন্য তিনি আহ্বান জানিয়েছেন।